সমগ্র দেশের সাথে রাজ্যেও পালন করা হলো আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি প্রশমন দিবস। আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি প্রশমন দিবস উপলক্ষে সোমবার মহাকরণে দুর্যোগ মোকাবেলার মহড়া প্রদর্শন করা হয়। দমকল বাহিনীর কর্মী ও এনডিআরএফ এর জওয়ানরা এদিন মহড়া প্রদর্শন করেন। মূলত ভূমিকম্প হলে মানুষ কিভাবে সুরক্ষিত রাখবে এবং দুর্যোগের পর কিভাবে আহত মানুষদের উদ্ধার করা হবে সেই বিষয়ে এদিন মহড়া প্রদর্শন করা হয়। পাশাপাশি রান্নার গ্যাসের সিলিন্ডারের আচমকা অগ্নিসংযোগ হলে কিভাবে সেই আগুন নেভানো যায় তা প্রদর্শন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের প্রশাসনিক আধিকারিকরা। টিকে দেবনাথ জানান, প্রতি বছর আন্তর্জাতিক দুর্যোগ ঝুঁকি প্রশমন দিবস পালন করা হয়, অনুরূপভাবে এই বছরও পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে এদিন মহাকরণে দুর্যোগ মোকাবেলার বিষয়ে মহড়া প্রদর্শন করা হয়েছে।
ওই চারতলা বিল্ডিং এর উপরে যারা আটকে আছে তাদেরকে কিভাবে নামানো হবে তার জন্য ওনারা একটা ডেমনস্ট্রেশন ব্যবস্থা করেছেন। এনডিআরএফ ফোর্স আসছে, এটা সে করা হবে। আগুন লাগলে কি করা যাবে তার জন্য করা হবে। জলে ডুবে গেলে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে তেমন একটা শ্বাস বন্ধ হয়ে গেলে মৃত্যু কিন্তু হচ্ছে না। তো রিসার্চ সিচুয়েশন যেটাকে বলা হয়, এটা ডাক্তাররা অনেক ভালো জানবেন। তো বুকের মধ্যে প্রেশার দিয়ে এরকম করা, এটা কি আছে আজকে এর মধ্যে রিসার্চ সিচুয়েশন আলাদা করা আছে। এরকম বিভিন্ন রকম যেগুলি সম্ভব সেক্রেটারিয়েটের মধ্যে এই সবগুলি করা হবে।